কেএলের পুরো ভিউ, এই যে টুইন টাওয়ার, কেএল টাওয়ার। তো আমরা আসছিলাম ভিয়েতনামের ভিসা লাগাইতে। যে মসজিদের সামনের জায়গাটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে মালয়েশিয়াতে আমাদের 3 নাম্বার দিন। এখন বাজে সকাল 9:30। আমরা আমাদের বুফে ব্রেকফাস্টের জন্য যাব লবিতে। আমরা আমাদের বুফে ব্রেকফাস্টের জন্য যাব লবিতে। লবিতে যাওয়ার পর ওইখানে ব্রেকফাস্ট করব। দেন এসে আমাদের যে ব্যাগটা এখনো গুছানো না, ব্যাগটা গুছাবো, গুছিয়ে চলে যাব আমাদের ভাইয়ের আরেকটা হোটেলে। ওনার ওইখানে ব্যবসা আছে। তারপর আজকে আরো অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে। ভিয়েতনামের ভিসা লাগাবো, তারপর আরো কিছু টুরিস্ট প্লেসে যাবো আশপাশের। আর এই যে আমাদের বুফে কার্ড, আমরা এখন যাবো বুফে খেতে। Let's go. Alright, spicy sugar price, butter jelly, dessert, melon salad. তো আমি নিয়েছি বুফেতে এগুলা। এই হচ্ছে সিটি ভিউ। অলরাইট, সো আমরা এখন চেক আউট করে ফেলছি। এখন বাজে সকাল 11:30। আর বর্তমানে কুয়ালালামপুরের ভিউ এইটা। হোটেলে চেক ইন করে যাব পুত্রাজায়া। তারপর এখানে একটা ব্রিজ আছে, আর পুত্রাজায়া জামে মসজিদ।
পুত্রাজায়া জামে মসজিদ।
ওকে,
বাংলাদেশ, আমরা বাংলাদেশ লেগে জামে মসজিদ।
আমরা যাচ্ছি আমাদের হোটেলে। আমাদের আগের হোটেল থেকে বেশি দূরে না, 5 মিনিটের দূরত্ব। Look at this view, কত সুন্দর, সিমিলার চায়নার মতো সবকিছু। এখন আমরা আসছি এই হোটেলে, সি লঞ্চ। এটা আমাদের এলাকার বাইরেরই শেয়ার আছে। তো এটা হচ্ছে আমাদের হোটেলের লবি, প্রচুর ফরেনার। এই যে হচ্ছে ওয়াশরুম, এখানে বেসিন, ওভেন, চা কফি খাওয়ার জন্য water pot, dressing table, TV and বসার জন্য সোফা। আর এখান থেকে এই যে ভিউ, কেএলসিসির ভিউটা, কেএল টাওয়ার, আর এই হচ্ছে টুইন টাওয়ারের এলাকাটা অনেক সুন্দর। যে এলাকায় উঠছি এখান থেকে আমরা যাব এখন ভিয়েতনামের এমবেসিতে। ওইখানে দেখি বাংলাদেশিদের জন্য ভিসা দেয় কিনা। তো আমরা আসছিলাম ভিয়েতনামের ভিসা লাগাইতে। ভিয়েতনামের এমবেসিতে যাওয়ার পর বলছে বাংলাদেশিদের জন্য অনারেবল ভিসা। তো আমাদের অনলাইনে ই ভিসা নিয়ে আমরা যেতে পারবো, নাহলে অনারেবল আছে। তারপর আসছিলাম ফিলিপিন্সের এমবেসিতে। এই যে আমাদের পিছনে ফিলিপিন্সের এমবেসি বলছে যে এখানে যদি কাজ করি মালয়েশিয়াতে তাহলে ভিসা নিতে পারবো, না হলে ওদের ওয়েবসাইট থেকে গিয়ে ফর্ম ফিল আপ করবো, দেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে। এজ এ টুরিস্ট হিসাবে তো ভিসা এখানে পাওয়া যাচ্ছে না। এখন আসছি দুপুরের খাবার খাইতে। রেস্টুরেন্টের নাম হচ্ছে ছায়াস, সি ফুড ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে বিফ ফ্রাইড রাইস। খাবারের কোয়ান্টিটি ছিল বাট একদমই টেস্টি হয় নাই। আমরা এখন আসছি আমাদের হোটেলের সুইমিং পুলে। এই যে সিটি ভিউ আর এই যে সুইমিং পুল। আমরা এখন সুইমিং করতে নামবো নিচে।
কেএলের পুরো ভিউ, এই যে টুইন টাওয়ার, কেএল টাওয়ার। এখানে আমি ছাড়াও আরো অনেক টুরিস্ট আসছে। এখানে আসলাম, সুইমিং করতেছি, অনেক ভালো লাগতেছে। আমার সামনেই হচ্ছে টুইন টাওয়ারের ভিউ, কেএল টাওয়ারের ভিউ, প্লাস ওইখানে পাহাড়ও, আর পুরো সিটি ভিউটা অনেক সুন্দর লাগতেছে এখান থেকে। অসাধারণ একটা ফিলিংস। অ্যাকচুয়ালি মালয়েশিয়াতে ঠান্ডা না, গরম, কিন্তু বর্তমানে পানিতে আর এত উপরে বাতাস লাগতেছে, তো অনেক ঠান্ডা লাগতেছে। আমার কথা শুনেই হয়তো বুঝতে পারতেছেন। তো চলে যাব রুমে, গিয়ে অন্য সাইডে যাব, অন্য সাইডে ঘুরবো গিয়ে। আমার হাত কাঁপতেছে ঠান্ডায়। Bye bye.
Guys, তো আমরা এখন বের হয়েছি, সন্ধ্যা 6টা বাজে, আর এখান থেকে যাব পুত্রাজায়া। বর্তমানে আমরা যাচ্ছি পুত্রাজায়া মসজিদের ওইখানে দেখতে, আর মেট্রোতে করে যাচ্ছি। এটা হচ্ছে বাইরের ভিউ। আসছি পুত্রাজায়া সেন্ট্রাল স্টেশনে। তো এখানে আমাদের একটা বড় ভাইয়ের সাথে মিট হবে, দেন ওরে নিয়ে ঘুরাবো একটু, ঘুরানোর পর আমরা আবার ব্যাক করবো কেএল এর দিকে। দেন কালকে বের হবো গেন্টিং হাইল্যান্ডসের দিকে।
সালামু আলাইকুম।
ফুকাসে ব্রাদার, ফুকাসে ফুকাসে, কি অবস্থা?
7টা 10 কইছি না নি, আর লাস্ট হইছে কি তোমার, তুমি আমার মেসেজে 7টা 41।
42 থেকে 8 মাইনাস দিলে কত হয়? তাহলে তো হিসাব বার হয়ে যায়। 42 থেকে 8 মাইনাস দিলে কত হয়?
10 আর 10 আর 40 কত?
42 থেকে 42 থেকে।
30। 15 15 15 আর 15।
আমাদের গাড়ি চলে আসছে, এই যে 26 তারিখ। আমরা চলে আসছি পুত্রাজায়া মসজিদে। এখন আপনাদের দেখাবো মসজিদটা কিরকম। আমরা আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। ওয়াও, ক্যামেরাতে জানি না কিরকম দেখা যাচ্ছে। কত সুন্দর একটা মনোরম পরিবেশ। চিন্তা করলাম যেহেতু আসছি তাহলে এখানে নামাজ পড়ে যাই। এখন অজু করব, করে এখানে নামাজ পড়ে যাব। অনেক ভালো লাগছে এখানে এসে, মানে একদম নিরিবিলি একটা পরিবেশ, তাই না মুস্তাক ভাই? একদম গেটের সাইড দিয়েই হচ্ছে অজু করার জায়গা। এটা হচ্ছে ওদের অজুখানা, অনেক পরিষ্কার ক্লিন। আমরা অজু করছি, এখন নামাজ পড়বো। দেন আমরা দেখি এর বাইরে কি আছে, আশপাশে কি আছে দেখবো সাইড ভিউ নিয়ে, তারপর আবার কেএলে চলে যাব। এখন মসজিদের ভিতরে ঢুকবো। অনেক বড় মসজিদ, এই যে মহিলা পুরুষ সবার নামাজ পড়ার সিস্টেম আছে। বাম সাইডে মহিলারা, ভিতর থেকে ডান সাইডে এই দরজা দিয়ে বের হওয়ার পর এই যে একটা ভিউ দেখতে পাচ্ছেন, এটা একটা নদী। এই যে কত সুন্দর করে সাইড দিয়ে লাইটিং করে রাখছে। এই যে বোটগুলো আছে, এই যে গাড়ি যাচ্ছে ব্রিজের উপর দিয়ে। অনেক নিরিবিলি জায়গা, কোনো সাউন্ড নাই, কিছু নাই। আর এই সাইড দিয়ে হচ্ছে টাউন। এখন আছি আমি মসজিদের একদম পিছন সাইডে। পিছন সাইড থেকে এইখানে কিছু টেবিল সাজানো আর কিছু ফুড রাখা। তো এখানে ফুডের সিস্টেম আছে, যেমন এগুলা চিন্নি মানুষ দিছে অথবা মসজিদ কমিটি থেকে হবে। এই সাইডে আর একটা বুফের মতো রাখা, এখানেও সেম। এখানে খাইতে হইলে কোনো টাকা পয়সা দেওয়া লাগে না। আমরা জিজ্ঞেস করেছিলাম এটা কিনে খেতে হয় নাকি ফ্রি নাকি কোনো সিন্নি টাইপের কিছু, তো বলছে যে এশার নামাজ পড়ার পর এগুলা সার্ভ করা হবে ফ্রিতে, সবাই এসে খেতে পারবে। এখন হচ্ছে এশার আজান, আমরা এশার নামাজ পড়বো।
মসজিদের সামনের জায়গাটা অনেক সুন্দর। এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, অনেক টুরিস্ট মানুষ আসছে এখানে ঘুরতে। ক্লিন একটা জায়গা, পার্কের মতো করে রাখছে পুরো জায়গাটা। এইটা হচ্ছে পুত্রাজায়া মসজিদ, আর এটা গভর্নমেন্টের কোনো একটা অফিস বা আদালত এরকম কিছু হবে। অনেক দেশের পতাকা রাখা। যে মসজিদের সামনে পার্কের মতো বাচ্চারা খেলাধুলা করতেছে, অনেক সুন্দর করে সাজায় রাখছে এগুলা। মালয়েশিয়ার ফ্ল্যাগের কালার দিয়ে পুত্রাজায়া লেখা, এখানে মানুষ ফটো উঠায়। আমরা এখান থেকে চলে যাব। আর এই যে সোজা যে স্ট্রিটটা আছে, এক সুন্দর একটা স্ট্রিট বানানো। এই যে আমার ভিডিওতেই দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে।
ওই ভিডিও শুরু করছে।
আমরা চলে আসছি, এখন আমরা আবার বুকিট বিনতাঙ্গের দিকে চলে যাব। গতকালকে এসে ঘুমাইতে ঘুমাইতে অনেক লেট হয়ে যায়, তাই ব্লগের এন্ড দিতে পারি নাই। তো এখন বাজে সকাল, ভাবলাম যে এখন আজকে যাবো আমরা গেন্টিং আইসল্যান্ড, তো ভাবলাম ব্লগটার এন্ড দিয়ে আমরা আরেকটা নতুন ব্লগ শুরু করে নেই। তো আশা করছি আপনাদের ভিডিওগুলো ভালো লাগছে, আর আজকের যে ব্লগটা ছিল ওইটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So take care, bye.